Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ডিস্ট্যান্স এডুকেশনের মাধ্যমে পিজিএমএ কোর্সে হিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে বা পার্ট ওয়ানে পড়ছো, তোমাদের যে ফার্স্ট পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন ঔরঙ্গজেবের রাজপুত নীতি। এই প্রশ্নটি 18 নম্বরের খুবই ইম্পর্টেন্ট, 2024-এর সাজেশন অনুযায়ী এই প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা শেষে এই যে 18 নম্বরের উত্তর সেটি তোমাদের সামনে তুলে ধরব। এখন ঔরঙ্গজেবের রাজপুত নীতি আলোচনা করতে গেলে আমাদের ঔরঙ্গজেবের পূর্বপুরুষ শ্রীমান আকবরের রাজত্বকালে যে রাজপুত নীতি ছিল সে সম্পর্কেও আমাদের একটু জানতে হবে। দেখো, আকবর যখন ভারতবর্ষের শাসক হন, সম্রাট হন, তখন তিনি উপলব্ধি করতে পারেন যে এ দেশ ছিল হিন্দুদের দেশ এবং এদেশের বেশিরভাগ মানুষ হিন্দু, এবং এই বিরাট সংখ্যক মানুষের সমর্থন যদি লাভ তিনি না করতে পারেন তাহলে তিনি একটি শক্তিশালী সাম্রাজ্য তৈরি করতে পারবেন না। এই উদ্দেশ্যে তিনি হিন্দুদের সাথে এবং তখনকার দিনে হিন্দুদের যে প্রধান ধারক ও বাহক ছিল রাজপুত শক্তি, রাজপুতরা ছিল হিন্দুদের মধ্যে শৌর্য বীর্যের প্রতীক। তাই এই রাজপুত শক্তিকে তিনি তার নিজের সাম্রাজ্যের স্বার্থে ব্যবহার করতে চেয়েছিলেন, তাদেরকে কাজে লাগাতে চেয়েছিলেন। এই জন্য তিনি আজমির শরীফ ভ্রমণকালে তিনি অম্বরের রাজা বিহারী মালের কন্যা মিন্না বাইকে তিনি প্রথম বিবাহ করেন, করে রাজপুতদের সাথে একটা বৈবাহিক সম্পর্ক তৈরি করেন। এরপর তিনি আরো একাধিক রাজপুত কন্যার পাণিগ্রহ করেন এবং রাজপুতদের সাথে একটা বৈবাহিক সম্পর্ক তৈরি করে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি করেন এবং রাজপুতদের মধ্যে যারা বীর, সেই সমস্ত বীর যোদ্ধাদের তাদেরকে নিয়ে এসে তিনি তার সেনাবাহিনীতে তাদের জায়গা দেন এবং একটা শক্তিশালী বাহিনী তৈরি করেন। এবং এই রাজপুতদের বড় বড় স্বনামধন্য সেনাপতিদের সাহায্যে মুঘল সাম্রাজ্য অনেকটাই সম্প্রসারিত হয়েছিল। এবং আকবরের সময় রাজপুত যে সমস্ত রাজারা ছিলেন তারা স্বাধীনভাবে তাদের রাজ্যে রাজত্ব করতেন, শুধু সম্রাটের প্রতি তাদের বশ্যতা দেখাতে হতো এবং নিয়মিত কর প্রদান করতে হতো। শুধু যে বৈবাহিক সূত্রের মাধ্যমে তিনি রাজপুত শক্তিকে কবজা করেছিলেন তা কিন্তু নয়, কিছু কিছু রাজপুত রাজ্য তার বশ্যতা স্বীকার করে নেয়নি, তার বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে হয়। যেমন হলদিঘাটের যুদ্ধ করা বলা যায়, রানা প্রতাপ সিংহের সাথে 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়। এবং এছাড়াও বুন্দি, বিকানির এরকম আরো কিছু রাজ্যের সাথে আকবরের যুদ্ধ হয় এবং তাদেরকে পরাজিত করে আকবর এই রাজপুত শক্তিকে নিজের সাম্রাজ্যের স্বার্থে তাদেরকে ব্যবহার করেন এবং রাজপুতদের অনেক সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে জায়গিরদারি হিসেবে তাদেরকে জায়গির দিয়ে তাদের রাজ্যে স্বাধীনভাবে বসবাস বা ধর্মাচরণের অধিকার দিয়ে, স্বাধীনভাবে রাজত্ব করার অধিকার দিয়ে তাদের সাথে একটা বোঝাপড়ার সম্পর্ক, একটা মৈত্রীর সম্পর্ক তৈরি করে আকবর ভারতবর্ষে একটা জাতীয় সাম্রাজ্য তৈরি করেছিলেন এবং নিজে হয়ে উঠেছিলেন একজন জাতীয় সম্রাট। কিন্তু তার পূর্ব মানে তার পরবর্তীকালে তার যে উত্তর পুরুষ ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, শাহজাহান এবং শেষে ঔরঙ্গজেব, ঔরঙ্গজেব ক্ষমতায় এসে আকবরের এই যে সহনশীল রাজপুত নীতি, এই যে বন্ধুত্বপূর্ণ রাজপুত নীতি, এই নীতি থেকে তিনি সরে আসেন। তিনি একটা অদূরদর্শিতার পরিচয় দেন। এক্ষেত্রে তার যে গোড়া যে হিন্দু বিদ্বেষী নীতি অনেকটা দায়ী ছিল। তিনি একের পর এক অনেক হিন্দু মন্দির, বিখ্যাত বিখ্যাত হিন্দু মন্দির কিন্তু তিনি সেই সময় ধ্বংস করে দেন বা তাকে খুশি করার জন্য তার যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিক কর্মচারীরা ছিল তারা স্বতঃপ্রণোদিত হয়ে তারা এই সমস্ত মন্দিরগুলো ধ্বংস করেন। এই মন্দির ধ্বংস করার ফলে রাজপুত জাতি, যারা হিন্দু ধর্মের ধারক এবং বাহক, তারা মুঘল সাম্রাজ্য থেকে মুখ ফিরিয়ে নেয়, সম্রাটের সাথে তাদের একটা বৈরিতার সম্পর্ক গড়ে ওঠে। এছাড়া ঔরঙ্গজেব রাজপুতদের উপর অনেক বিধি নিষেধ আরোপ করেছিলেন। তাদের পালকি চড়া, ঘোড়ায় চড়া, তরবারি রাখা এগুলো সব বন্ধ করে দিয়েছিলেন ঔরঙ্গজেব। এবং ঔরঙ্গজেব মুঘল যে রাজ কর্মচারী, যে সমস্ত রাজপুতরা চাকরি করতেন বা রাজকর্মচারী ছিলেন, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দেন এবং রাজপুতদের অনেক ক্ষমতা হ্রাস করে তাদের উপরে নানা ধরনের বিধি নিষেধ আরোপ করেন। অর্থাৎ এখানে ঔরঙ্গজেব রাজপুতদের বিরুদ্ধে একটা শত্রুতার দৃষ্টিভঙ্গি বা একটা প্রতিহিংসামূলক একটা দৃষ্টিভঙ্গি তিনি পোষণ করেছিলেন এবং এই রাজপুতদেরকে তিনি, যারা এক সময় আকবরের সময় প্রধান মিত্র বা বন্ধু ছিল, তাদেরকেই তিনি সাম্রাজ্যের প্রধান শত্রুতে পরিণত করেন এবং এর ফলে মুঘল সাম্রাজ্য ধীরে ধীরে পতনের দিকে এগোতে থাকে। যে রাজপুতরা একসময় ছিল মুঘল সাম্রাজ্যের ধারক বাহক, মুঘল সাম্রাজ্যের একটা প্রধান শক্তিশালী স্তম্ভ, সেই রাজপুত জাতিকে তিনি শত্রুতে পরিণত করে নিজের এবং তার সাম্রাজ্যের সর্বনাশ ডেকে এনেছিলেন। তো এক্ষেত্রে তিনি আকবরের নীতি থেকে সম্পূর্ণ বিচ্যুত হয়েছিলেন এবং সরে এসেছিলেন। মেবারের সিংহাসনকে কেন্দ্র করে, মারওয়ারের সিংহাসনকে কেন্দ্র করে যশবন্ত সিং এর মৃত্যুর পর তিনি যেভাবে রাজপুতদের বিরুদ্ধে বা রাজপুত সর্দারদের সাথে যেভাবে শত্রুতার সম্পর্ক তৈরি করেন, তার ভিতর দিয়ে রাজপুত আর মুঘলদের যে মৈত্রী, যেটা দীর্ঘদিন ধরে চলে আসছিল, তার সমাপ্তি ঘটে এবং চিরতরে বিসর্জন দেন তিনি এই রাজপুত মৈত্রীর এই সম্পর্ক। এই রাজপুত জাতিকে তিনি প্রধান একটা শত্রুতে পরিণত করে মুঘল সাম্রাজ্যের পতনকে সুনিশ্চিত করেন। তাই এই কোশ্চেনের যে অ্যান্সার আছে 18 নম্বরে, সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। ঔরঙ্গজেবের রাজপুত নীতি পর্যালোচনা করো, এই নীতি মুঘল সাম্রাজ্যের পক্ষে কতটা শুভ ছিল, অথবা ঔরঙ্গজেবের রাজপুত নীতি পর্যালোচনা করে দেখাও ও ইহা তার পূর্বসূরিদের থেকে বিশেষ করে আকবরের সাথে অনেকখানি পার্থক্য ছিল। অর্থাৎ আকবরের রাজপুত নীতি এবং ঔরঙ্গজেবের রাজপুত নীতির তুলনা, এছাড়া ঔরঙ্গজেবের রাজপুত নীতি পর্যালোচনা কতটা মুঘল সাম্রাজ্যের পক্ষে ক্ষতিকারক ছিল, সব কিছু নিয়ে উত্তর। দেখো, মুঘল সম্রাট ঔরঙ্গজেবের ঘটনাবহুল রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্যায় হলো রাজপুতদের সাথে তার সম্পর্ক। সম্রাট আকবর ভারতীয় রাজনীতিতে রাজপুত জাতির গুরুত্ব উপলব্ধি করে মুঘল রাজপুত মৈত্রীর যে ধারার সূচনা করেছিলেন জাহাঙ্গীর ও শাহজাহানের আমলে, তাতে কিছুটা ভাটা পড়লেও তার বহমান মৈত্রী ধারা একেবারে স্তব্ধ হয়ে যায়নি। কিন্তু ঔরঙ্গজেব আকবরের অনুসৃত নীতি থেকে সম্পূর্ণভাবে বিচ্যুত হন। তিনি উপলব্ধি করেন যে রাজপুতদের মৈত্রী নয়, রাজপুত রাজ্য দখলের মাধ্যমেই মুঘলদের স্বার্থ অধিক পরিমাণে পূরণ করা সম্ভব। তাই তিনি দীর্ঘ 30 বছর রাজপুতনার যুদ্ধে লিপ্ত থাকেন এবং ব্যয় করেন বহু অর্থ ও উদ্যম। প্যারা করে ঔরঙ্গজেবের পূর্ববর্তী সম্রাটরা জাতি হিসেবে ভারতবর্ষের অধিবাসী হিসেবে রাজপুতদের সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করেছিলেন এবং ধর্ম সেখানে বাধা হয়নি। কিন্তু ঔরঙ্গজেবের কাছে বিধর্মীদের বন্ধুত্ব কাম্য ছিল না। সুতরাং বিধর্মী রাজপুতরা তার কাছে বন্ধু নয়, শত্রু হিসেবেই থেকে যায়। আকবর বুঝেছিলেন যে ভারতের মতো মিশ্র জাতি ও ধর্ম অধ্যুষিত দেশের জনগণকে কোনো রকম ভীতি প্রদর্শন করে অধীনে রাখা যাবে না। সে কারণে তিনি স্বেচ্ছা প্রণোদিত হয়ে রাজপুতদের সহযোগী বন্ধুতে পরিণত করেন। তার প্রধান উদ্দেশ্য ছিল হিন্দু রাজপুতদের সঙ্গে রাজনৈতিক বোঝাপড়ায় আসা, কারণ সে যুগে রাজপুত নেতারাই ছিলেন হিন্দু প্রতিরোধের প্রধান হাতিয়ার। রাজপুতদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে না পারলে পশ্চিমী ও দক্ষিণ ভারতে মুঘল শক্তির প্রসার অসম্ভব। গুজরাট ও পশ্চিম ভারতের সঙ্গে দেশের অন্যান্য অংশের ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য রাজপুতদের সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন করা জরুরি হয়ে পড়েছিল। আকবর রাজপুতদের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য প্রধানত বিবাহ নীতি অনুসরণ করেন। ঐতিহাসিক বেণী প্রসাদের মতে আকবরের রাজপুত নীতি বিবাহ নীতি ভারতীয় রাজনীতিতে এক নতুন যুগের সূচনা করে এবং এটি ছিল আকবরের জাতীয় রাজতন্ত্র প্রতিষ্ঠার পথে প্রধান পদক্ষেপ। প্যারাগড় কিন্তু ঔরঙ্গজেবের সংকীর্ণ ধর্মান্ধ নীতির ফলে রাজপুত জাতি মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে প্রকাশ্য সংগ্রামে অবতীর্ণ হয়। স্যার যদুনাথ সরকারের মতে ইসলামিকীকরণের নীতির জন্যই আকবরের রাজপুত মিত্রতা নীতি থেকে ঔরঙ্গজেব বিচ্যুত হয়। ঔরঙ্গজেবের প্রচেষ্টা ছিল ভারতবর্ষ থেকে যে কোনো উপায়ে দার উল হার্ব অর্থাৎ অমুসলমানদের দেশ থেকে দার উল ইসলাম অর্থাৎ ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করা। এস.আর. শর্মার মতে মেবার ও মারওয়াড়ের রাজপুত শক্তি ও ঔরঙ্গজেবের মধ্যে বিচ্ছেদের কারণ ছিল উত্তরাধিকার যুদ্ধের সময় রাজপুত সেনাপতিদের অধিকাংশ দারা শুকোর পক্ষ অবলম্বন করা এবং সতনামী বিদ্রোহের সময় রাজপুতদের সতনামীদের সমর্থন করা। তাছাড়া ঔরঙ্গজেবের দরবারে রাজপুতদের প্রাধান্য হ্রাস এবং স্বায়ত্তশাসনের অধিকার হরণ করতে চেয়েছিলেন বলে রাজপুতদের সঙ্গে ঔরঙ্গজেবের সংঘর্ষ উপস্থিত হয়। প্যারা করে ঔরঙ্গজেবের রাজপুত নীতি পর্যালোচনা করতে হলে মুঘল দরবারে দুই বিখ্যাত রাজপুত সেনাপতি মহারাজা জয় সিং এবং যশবন্ত সিং এর সঙ্গে তার সম্পর্কের কথা উল্লেখ করা প্রয়োজন। ঔরঙ্গজেব অম্বরের রাজা জয় সিংকে দক্ষিণে শিবাজির বিরুদ্ধে নিয়োগ করে বিশেষ সুফল লাভ করেন। জয় সিংয়ের ঐকান্তিক প্রচেষ্টার ফলে শিবাজির অধিকাংশ দুর্গ মুঘলদের হাতে আসে এবং শিবাজি পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন। জয়সিংহকে বিজাপুরের বিরুদ্ধে নিয়োগ করা হয় এবং এখানে এই বীর সেনাপতিকে সম্ভবত বিষ প্রয়োগে হত্যা করা হয়। জয়সিংহের সন্দেহজনক মৃত্যু বা রাজপুত সেনাপতিদের বিস্মিত করে। কারো কারো মতে ঔরঙ্গজেবের হাতে জয়সিংহের মৃত্যুর ব্যাপারে খুব পরিষ্কার ছিল না। প্যারা করে ঔরঙ্গজেব এরপর মারওয়াড়ের রাজা যশবন্ত সিংহের দিকে দৃষ্টি ফেরান। রাজপুতনার মাঝখানে মারওয়াড়ের মতো একটি শক্তিশালী স্বয়ংশাসিত রাজ্যের অবস্থান ঔরঙ্গজেবের কাম্য ছিল না। তাছাড়া দিল্লি থেকে পশ্চিম ভারতের বন্দরে যোগাযোগের পথ ছিল মারওয়াড়ের নিয়ন্ত্রণে। যশবন্ত সিং অতীতে দারার পক্ষ গ্রহণ করায় ঔরঙ্গজেব মারওয়াড় অধিকারে করতে উদ্গ্রীব ছিলেন। তিনি যশবন্তকে দিল্লি থেকে বহু দূরে উত্তর পশ্চিম সীমান্তে জামরুদে নিয়োগ করেন। এখানে 1678 খ্রিস্টাব্দে যশবন্ত সিংয়ের মৃত্যুর খবর জানতে পারলে তিনি অশোভন ব্যগ্রতায় সেনাদল পাঠিয়ে অরক্ষিত মারওয়াড় দখল করে নেন। ঔরঙ্গজেবই ইন্দ্র নামে এক স্থাবককে মারওয়াড়ের রাজা বলে স্বীকৃতি দেন এবং 1679 খ্রিস্টাব্দে মারওয়াড় রাজ্যের হিন্দুদের উপর জিজিয়া কর চাপিয়ে দেন। প্যারা করে এদিকে যশবন্ত সিংয়ের মৃত্যুর পর তার পত্নী সন্তান সম্ভাবনা ছিলেন। যশবন্ত সিংয়ের মৃত্যুর 2 মাস পরে তার দুই পুত্রের জন্ম হলে পরিস্থিতি নতুন মোড় নেয়। অবশ্য জন্মের কয়েকদিনের মধ্যে এক পুত্র মারা যায়। যশবন্ত সিংয়ের শুভানুধ্যায়ী এবং জাতীয় আদর্শে উদ্বুদ্ধ রাঠোর সর্দারগণ জীবিত পুত্র অজিত সিংহের হাতে মারওয়াড় তুলে দেওয়ার দাবি জানান ঔরঙ্গজেবের কাছে। কিন্তু ঔরঙ্গজেব অজিত সিংহকে হারেমে রেখে প্রতিপালন করার ইচ্ছা প্রকাশ করেন। যাই হোক, মৃত যশবন্ত সিংহের অনুচর দুর্গা দাস মুঘল রক্ষীদের হাত থেকে অজিত সিংহ এবং তার মাতাকে উদ্ধার করেন। প্যারা করে ঔরঙ্গজেব এই ঘটনায় ক্রুদ্ধ হয়ে মারওয়াড় আক্রমণের জন্য তিনি পুত্রকে 3 বাহিনী সহ মারওয়াড়ের দিকে আক্রমণ চালাতে নির্দেশ দেন। মারওয়াড়ের অধিবাসীরা সম্রাটের এই আগ্রাসনের বিরুদ্ধে মরণপণ প্রতিরোধ চালায়। এই সংকট সময়ে অজিত সিংয়ের মতো যিনি ছিলেন, অজিত সিংয়ের মাতা যিনি ছিলেন মেবারের সিসোদিয়া রাজবংশের কন্যা, মেবারের রানা জয় সিংয়ের সাহায্য ভিক্ষা করেন। রানা রাজসিংহ বুঝতে পেরেছিলেন যে মারওয়াড়ের পতন হলে ঔরঙ্গজেব মেবারকে রেহাই দেবেন না। মারওয়াড়ের স্বাধীনতা রক্ষিত হলে মেবার নিরাপদ হবে। ঔরঙ্গজেব মেবারের রানা রাজসিংহের কাছে জিজিয়া কর দাবি করায় রানা বিশেষ বিরক্ত হন। রানা রাজসিংহ মেবারের পক্ষ অবলম্বন করেন। এইভাবে সিসোদিয়া রাঠোর যুগ্ম প্রতিরোধ মুঘলদের বিরুদ্ধে গড়ে ওঠে। প্যারা করে দেখো, রানা রাজসিংহের উদ্দেশ্য বুঝতে পেরে ঔরঙ্গজেব মেবার আক্রমণ করেন। রানা রাজসিংহ সম্মুখ যুদ্ধ ত্যাগ করে গেরিলা যুদ্ধে আশ্রয় নিয়ে মুঘলদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। ঔরঙ্গজেব চিতোর দুর্গ জয় করলেও রানা অপরাজিত থাকেন। ঔরঙ্গজেব চিতোর জয়ের পর মনে করেন যে মেবারের পতন হয়েছে। তিনি আজমির জয়ের উদ্দেশ্যে সেনাদল সহ যাত্রা করেন। সম্রাটের অনুপস্থিতির সুযোগে মেবার মুঘল শিবিরে আতর্কিত আক্রমণ করে। ঔরঙ্গজেবের জ্যেষ্ঠ পুত্র আকবরের অধীন মুঘল সেনা ঘোর বিপর্যয়ের সম্মুখীন হয়। ঔরঙ্গজেব আকবরকে চিতোর থেকে বদলি করে মারওয়াড়ে পাঠান। ঔরঙ্গজেবের ব্যবহারে আকবর অপমানিত বোধ করেন। তিনি রাজপুতদের সঙ্গে যুদ্ধে যোগ দিয়ে পিতার সিংহাসন দখল করার জন্য বিদ্রোহ করেন। 1681 খ্রিস্টাব্দে যুবরাজ আকবর রাজপুত সহায়তায় নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন, কিন্তু ঔরঙ্গজেবের কূটনীতি ও রণকৌশলের ফলে আকবর রাজপুতনা ছেড়ে দক্ষিণে পলায়ন করেন। প্যারা করে দেখো, দীর্ঘকাল রাজপুতদের সঙ্গে যুদ্ধ করে ঔরঙ্গজেবের জয়লাভ করতে পারেননি। 1681 খ্রিস্টাব্দে মেবারের নতুন রানা জয় সিংয়ের সঙ্গে তার উদয়পুরের সন্ধি হয়। এই সন্ধির শর্ত অনুযায়ী মেবার থেকে মুঘল সেনা প্রত্যাহার করা হয়। মহারাজা জয়সিংকে মেবারের রানা বলে স্বীকার করা হয় এবং তাকে 5000 মনসবদারি পদ প্রদান করা হয়। মেবার থেকে জিজিয়া প্রত্যাহার করে নেওয়া হয় এবং এর বদলে মণ্ডলপুর ও বেদনুর পরগনা তিনটি মুঘলদের দিয়ে দেওয়া হয়। মেবারের সঙ্গে ঔরঙ্গজেবের সন্ধি স্থাপিত হলেও মেবার মারওয়াড় যুদ্ধ চালিয়ে যায়। ঔরঙ্গজেব তার জীবদ্দশায় মারওয়াড়কে পরাস্ত করতে পারেননি। ঔরঙ্গজেবের মৃত্যুর পর বাহাদুর শাহ অজিত সিংহকে মারওয়াড়ের অধিপতি হিসেবে স্বীকৃতি দেন। প্যারা করে ঔরঙ্গজেবের রাজপুত নীতি নিঃসন্দেহ এক বিরাট রাজনৈতিক ব্যর্থতা। দুটি সামন্ততান্ত্রিক রাষ্ট্রের বিরুদ্ধে মুঘলরা কখনোই নিশ্চিত বিজয় লাভ করতে পারেননি। অধিকন্তু ক্ষতির পরিমাণ ছিল সীমাহীন। মারওয়াড়ের মরুভূমিতে এবং মেবারে মেবারের গিরি কন্দরে মুঘল বাহিনীর গৌরব ম্লান হয়ে যায়। ধর্মবেগকে প্রশমিত রেখে যদি রাজপুত নীতি নির্ধারণ করতেন, তাহলে যে রাজপুতদের আনুগত্য, নিষ্ঠা ও বীরত্ব ছিল প্রশ্নাতীত, পূর্বের মতোই সেই রাজপুতদের অনায়াসে শিবাজির বিরুদ্ধে বা দাক্ষিণাত্যের শিয়া রাষ্ট্রগুলির বিরুদ্ধে অথবা সীমান্ত প্রদেশের দুর্ধর্ষ আফগানদের বিরুদ্ধে ঔরঙ্গজেব মিত্র হিসাবে পেতেন। কিন্তু তা না করে তিনি রাজপুতদের চরম শত্রুতে পরিণত করেন। স্যার যদুনাথ সরকার ঔরঙ্গজেবের রাজপুত নীতিকে চূড়ান্ত রাজনৈতিক অজ্ঞতা বলে অভিহিত করেছেন। ঈশ্বরী প্রসাদের মতে বৃদ্ধ, ব্যর্থ, বিধ্বস্ত সম্রাট জীবনের শেষ দিনেও অসহায়ের মতো দেখে যান রাজপুতনার আগুন কিভাবে একটু একটু করে ছড়িয়ে পড়ছে ভারতের অন্য প্রান্তে। ঈশ্বরী প্রসাদের এখানে একটা ডায়লগ রয়েছে, দেখে লিখে নেবে, the Rajput was drained Aurangzeb resources in man and money and looted his properties all over Hindustan. প্যারা করে দেখো, কিন্তু অধ্যাপক সতীশচন্দ্র, মোহাম্মদ আতাহার আলী প্রমুখ উপরিউক্ত বক্তব্যের সাথে একমত হতে পারেননি। সতীশচন্দ্রের মতে ঔরঙ্গজেবের ইসলামীয় নীতির ফলে রাজপুত মিত্র শক্তির সঙ্গে তার বিরোধ দেখা দেয়। এই মত সঠিক নয়। ঔরঙ্গজেবের মৃত্যুকাল পর্যন্ত বহু রাজপুত হিন্দু ও মনসবদার মুঘল রাজসভায় ছিল। মেবারের রানা জয়সিংহ সঙ্গে বিরোধিতার জন্য জয়সিংহের নিজের দায়িত্ব কম ছিল না। ঔরঙ্গজেব কর্তৃক জিজিয়া কর স্থাপনের প্রতিবাদে মেবারের রানা অস্ত্র হাতে নিয়েছিলেন, একথা মনে করার কোনো কারণ নেই। বস্তুত মেবার ও মারোয়ার যুদ্ধের ফলে ঔরঙ্গজেব আকবর প্রবর্তিত রাজপুত মিত্রতা নীতি ত্যাগ করেন, একথাও ভাবা ভুল। আতাহার আলীর মতে রাজপুত বিরোধিতাই ঔরঙ্গজেবের রাষ্ট্রনীতির লক্ষ্য। এই ধারণা ঐতিহাসিক ভিত্তি নেই, কারণ যদি ধর্মপ্রচারই সম্রাটের লক্ষ্য হতো তাহলে তিনি তা ভালোভাবে হাসিল করতে পারতেন অজিত সিংহকে রাজপদে বহাল রেখে। কারণ অজিত সিংহের সমর্থকেরা মন্দির ধ্বংস ও শরীয়ত বলবৎ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা ইন্দ্র সিংহ দেননি। যাই হোক, বিতর্ক সত্ত্বেও বলা যায় ঔরঙ্গজেবের রাজপুত নীতি যে মুঘল সাম্রাজ্যের শক্তি ও মর্যাদাকে অনেকাংশে বিনষ্ট করেছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এই ছিল ঔরঙ্গজেবের রাজপুত নীতি, তার উপরে 18 নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে এবং লাইক দেবে।